হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগতম আপনাকে আরও একটি নতুন ভিডিওতে। বেসিক্যালি আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। আজ 30শে জুন, অর্থাৎ আগামী মাসের 8 তারিখ থেকে আপনাদের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষা শুরু হবে। সো এই শর্ট সময়ে কিভাবে আপনি প্রস্তুতি নেবেন এবং এজন্য আজকের এই ভিডিওটি আমি একটি শর্ট সাজেশন শেয়ার করব, যেগুলো ফলো করলে আপনি 50% প্রশ্ন কমন পাবেন। সো তাহলে চলুন শুরু করা যাক। আর এই সাজেশনটি আমি নিজে তৈরি করি, যেহেতু আমি অনার্স চতুর্থ বর্ষের ফাইনাল ইয়ারের স্টুডেন্ট। সো সেক্ষেত্রে আমি বলতে পারি যে যেহেতু আমি বিগত কয়েক বছর ধরে এই সাজেশন ফলো করে আসছি, যার ফলে এর 50% প্রশ্ন কমন আসে, এজন্য এই সাজেশনটি আপনাদের মাঝে শেয়ার করা। সো আপনারা চাইলে ফলো করতে পারেন। সো এখানে আমি দুইটি পিডিএফ এর লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সো আপনারা চাইলে সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। সো প্রথমে যে পার্টটি রয়েছে, যেগুলো খুব জরুরি এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেগুলো আমি প্রথম পার্টে রেখেছি, অর্থাৎ এগুলো বেশি জরুরি এবং গুরুত্বপূর্ণ। সো আপনি এখান থেকে 9টি সাবজেক্টের সাজেশন খুব সহজে পেয়ে যাবেন। সো আমি এখানে প্রথম থেকে এবং 9টি সাজেশন তৈরি করেছি। 9টি সাবজেক্টের জন্য 9টি সাজেশন অলরেডি তৈরি করে রেখেছি এবং পিডিএফ লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে আপনি পেয়ে যাবেন। এখান থেকে যদি আপনি প্রশ্ন পড়েন তাহলে 50% প্রশ্ন কমন আসবে। সো এই প্রশ্নগুলো আপনি প্রথমে শেষ করবেন, অর্থাৎ গুরুত্বপূর্ণ এবং বেশি জরুরি ফাইনাল সাজেশনে যে প্রশ্নগুলো দেওয়া আছে এই প্রশ্নগুলো আপনি প্রথমে শেষ করবেন। এরপর যদি আপনি সময় পান বা এক্সট্রা সময় থাকে আপনার হাতে, তাহলে আপনি যেটা করবেন, আপনি কম জরুরি ফাইনাল সাজেশনগুলো পড়বেন। তো এখানে আরও কয়েকটি প্রশ্ন দেওয়া থাকবে, এখানেও 9টি সাবজেক্টের প্রশ্ন দেওয়া আছে। আপনি যদি হাতে এক্সট্রা সময় পান তাহলে এই সাজেশনগুলো পড়ে নেবেন। সো আমি আশা করি আপনি যদি গুরুত্বপূর্ণ এবং বেশি জরুরি এই প্রশ্নগুলো পড়েন তাহলে আপনি এখান থেকে 50% প্রশ্ন কমন পেয়ে যাবেন। সো এই ছিল আমাদের আজকের এই ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে বা আপনার হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন, কারণ তারাও শেয়ার করার মাধ্যমে জানতে পারবে। আর অবশ্যই ভিডিওটি একটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।